প্রিয় ভাই সব মানুষের হায়াত আত্মের কোনো স্থিরতা নাই আপনারা আমাকে ভালোবাসেন এর জন্য আমি কৃতজ্ঞ আমি আপনাদের কাছে দোয়া চাই যেদিন আপনাদের কানে যেদিন খবর আসবে নাই একদিন ইতিহাস থেকে আমিও হারায় যাব কেয়াবতের দিন আল্লাহ যেন আমাকে মাফ করে দেন আমি কিচ্ছু চাই না আল্লাহর কাছে আল্লাহ যদি বলেন কে আমাদের তোরে মাফ করে এর থেকে বড় নাই হায় আল্লাহ এ সে ইসলামের জন্য কারা রক্ত দেয় আল্লাহ এ জামিন ইসলামের জন্য কারা মাইর খায় এসবের ইসলামের জন্য রাস্তায় রাস্তায় জীবন দেয় কারা তুমি কি চেন না আল্লাহ ষড়যন্ত্রকারীদের সব ষড়যন্ত্র থেকে তোমার গোলামদেরকে তুমি হেফাজত করো তোমার কুদরতের চাদরটা দিয়ে হেফাজত করো আল্লাহ তালা তুমি মুসলমানদের উপরে রাগ করেছ আল্লাহ তুমি যদি রাগ করো আমরা যাবো তুমি যদি গুসা করো আমরা যাবো গই আমাদের যদি তুমি ভালাইয়া দাও তোমার বান্দার অভাব নাই কিন্তু আমাদের ভালাই দিলে তোমার মতো আল্লাহ পাব তুমি আমাদের আল্লাহ তুমি আমাদের রব তুমি আমাদের মনিম তুমি আমাদের খালেক তুমি আমাদের রাজা বাচ্চা অপরাধ করে মা বাবা যখন দেখে বাচ্চা কান্দে ক্ষমা করে দেয় আমরা বাচ্চার মতো পরিণত বয়স জীবনের দুর্বলতম মুহূর্তে অনেক গুণাগুড়ি ফেলেছি বাবু সেই গুঁড়াগুলি কেউ দেখে নাই তুমি দেখেছো বাবু কেয়ামতে লক্ষ কোটি মানুষের সামনে আমাদের গোপন গুড়াগুলি প্রকাশ করে দিয়ে আমাদেরকে লজ্জা দিও রক্ত মাংসের শরীর নিয়ে দু আগুনে চলতে পারবো না যাহার নামের আগুন আমাদের জন্য হারাম করে দাও মাবুদ, তুমি একটু তাকায় দেখো তো আমাদের প্রত্যেকের চোখে পারি আমাদের কালবে বাড়ি বাবু আমাদের হাত তো কোন বিশাল আকাশের মালিক জমিনের মালিকের কাছে দু হাত পেতেছি বিক্ষার হাত ফেরত দিও না বাবু দিও না কান্দ বাইরা কান্দ আর